चांदरिया छिप गई रे।
Good morning friends, এই দেখো আমরা এখনো ঘুম থেকে উঠিনি, এখনো ঘুম থেকে উঠিনি আমরা।
গুড মর্নিং। তুই আমাকে কামড় this, কামড় this, আমাকে কামড় this, আমাকে কামড় দিস. হ্যাঁ,
আমি মাম্মামের সঙ্গে শুয়ে আছি।
কথা বলবো না।
ওঠো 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 ওঠো।
সবাইকে বলে দাও গুড মর্নিং পাপা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই হয়তো ভালো আছো। তো The Bong Wife চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো সারাদিন কি করি, এ দেখো ধনমণি মাসি চলে এসছে সকাল সকাল। নিখাত সকালে খাবারটা করে দিয়ে উনি আবার যাবেন। এদিকে তোমার দাদাভাই বাজারে গেল, তোমাদের দেখায়নি, বাজারে গেছে, বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো তোমরা কে কে মাছের তেল খেতে ভালোবাসো বলো, আমরা কিন্তু খুব ভালোবাসি মাছের তেল খেতে। যদিও ওর বাবা মাঝে মাঝে বকা দেয় তুমি খেও না, তাও খাই, সবসময় খাই না, ভালো তেল থাকলেই খাই। তো মাছটা বেছে দিই, আর মাসি এদিকে সকালে খাবারটা করছে। তো বাজার যেগুলো যেগুলো ছিল না সেগুলো নিয়ে এসছে। এরই মধ্যে আমি ছাদে এলাম। বাজার কি বলো তো, বাড়িতে লোক আসার কথা আছে, তো একবারে বাজার করবো ভাবছি। তো আর একটুর জন্য ওর বাবাও যেতে যাচ্ছে, আর হট করে মাছটা নিয়ে চলে এসছে, তো আমি বুঝতেই পারিনি, আমাকে জিজ্ঞাসা করেও যায়নি তোমাদের দাদা যে বাজার যাচ্ছি। এদিকে ঘরে বেগুনও নাই, পেঁয়াজও কম আছে। তো গাছে বেগুন ছিল, তাই ছাদে চলে এলাম বেগুন কটা নিতে। তো আর এত রোদ উঠেছে না ছাদে, মানে আমি এই সময়টা আসিই না ছাদে, রান্না বান্না সেরে তারপরে আসি একবারে স্নানের আগে। তো খুব রোদ লাগছে, আর উপরের ছাদে আমি একদমই আসি না, নিচের ছাদটাতে থাকি। লাফা শাকগুলো এসেই দেখছি খুব বড় বড় হয়ে গেছে, ভাবছি যে চলো কেটে নিয়ে যাই, খাওয়া যাবে এখানে, এরপর একদম বুড়ো হয়ে যাবে। তাই লাফা শাকগুলো কেটে নিয়ে যাচ্ছি। এগুলোর গোড়া কাটলাম না, এখন করব না, পরে করবো, ওগুলো সব ঠিকঠাক। তো আমার আর তোমার দাদা, ছেলেও তো নেই, হয়ে যাবে। ছেলেও জানো এই শাকটা খেতে খুব ভালোবাসে। তো চলো আর কি, সবাই তো চলে গেছে যে যার বাড়িতে, এখন তো আমি আর আমার কর্তামশাই। আর এদিকে দেখো ব্রোকলিটা কত বড় হয়েছে, ভাবছি এটাকে কাটবো কদিন পরেই। শরীরটা তো খুব একটা ভালো না, পুজোর পর না একটা বিশাল দখল গেছে, আমি কিছু বুঝতে পারছি না। ডাক্তারের সাথে ভাবছি হয়তো কনসাল্ট করব, যে মাঝে মাঝে কী হয় বলো তো, মানে একদম মানে ঘুম থেকে উঠে না সহজে কাজ করতে মানে খুব দুর্বল লাগে, মানে শুয়েই থাকি, মানে এনার্জিটা আমার চলে যাচ্ছে। আমার ভয়ও লাগে যে এনার্জি কেন নষ্ট হয়ে যাবে। এদিকে তো এ মাসের হিমোগ্লোবিনটা মানে আমার যে ব্লাড কাউন্ট, টোটাল ব্লাড কাউন্টটা টেস্ট হয় প্রতি মাসেই তো এটা হয়, আর এটা প্রত্যেক মাসেই আমার অ্যাপোলোতে পাঠাতে হয়, যেটা এখনও করা হয়নি। তো 9 তারিখের ডেট আছে করার, করবো হয়তো। আর এদিকে কর্তামশাই খুব ব্যস্ত, ও ঠিকঠাক সময় আচ্ছা আমার এই কটা দিন ধরে আমার একদম খাওয়া দাওয়ার গণ্ডগোল হয়েছিল, বাড়িতে লোকজন আসলে যা হয়, ঠিকঠাক নিজের প্রতিও ধ্যান দিতে পারিনি। তো বাড়িতে ঘরে চলে এলাম, এসে এই শাক টাকগুলো কেটে নিয়ে এবার আমি রান্নাটা বসিয়ে দিই। লাফা শাক কিন্তু ওই আমার এখানকার লোক যেটা লোকাল, এখানকার ধূপগুড়ির লোকেরা যেটা, ধূপগুড়ি বলছি কেন মানে কি বলবো, দেশীয়রা যারা আর কি, তারা কিন্তু ছ্যাঁকা খেতে খুব ভালোবাসে। লাফা শাকের ছ্যাঁকা না প্যালকা বলে ওটা। তো আমি ওটা ভালো রান্না করতে পারি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজনরা যদি আসে, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করিনি, মানে আমার শ্বশুরবাড়ির লোক কিন্তু আলাদা কাস্ট, আমি কিন্তু আলাদা কাস্ট, সেটা আজকে তোমাদের সামনে খোলাখুলি বললাম। তো ওরা হচ্ছে এখানকার না, ওদেরকে ওরা বলে ক্ষত্রিয় যেটা, আর আমি হচ্ছে জেনারেল কাস্ট মধ্যে পড়ি। তো আমাদের দুজনের খাওয়া দাওয়ার স্টাইলটা কিন্তু একটু আলাদা, মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির মধ্যে খাওয়া দাওয়ার স্টাইলটা একটু আলাদা। তো আমি বিয়ের পরে এসে এই রান্নাগুলো খেয়েছি, কিন্তু খুব ভালো লাগে সত্যি কথা বলতে রান্নাগুলো খেতে, কারণ বাপের বাড়িতে কোনো দিন এই শাকটা আমি চোখেই দেখিনি, এই লাফা শাকটা। তো আমি এই ফার্স্ট মানে মানে বিয়ের পর আমি এই খাওয়া রান্না সব শিখেছি। তারপরে বাঁধাকপির যে ছ্যাঁকাটা করে, ওই ছ্যাঁকাটা খেতেও কিন্তু আমার ছেলে তো খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি এখন, সত্যি খুব ভালো লাগে। আর এখন তো সোডার খাবারটা একটু কম খাই ক্যান্সার হওয়ার পর থেকে। আর এই গন্ধটা যা ভালো লাগে না, ঠিক বলছি তোমাদেরকে যে এই শাক ছাড়ার পর যে কালো জিরা আর রসুন আর কাঁচা লঙ্কার একটা যে স্মেল বেরোয়, এটা কিন্তু খুব দারুণ লাগে জানো বন্ধুরা। যেটা বলছিলাম, তো দুটো কাস্ট আলাদা হওয়াতে আমাদের খাওয়ার স্টাইলটাও একটু আলাদা, মানে খাওয়া দাওয়ার সব। কিন্তু আমার কর্তামশাইকে তুমি যা দেবে রান্না করে সেটাই খাবে, ওর কোনো বাজ নেই খাওয়া দাওয়াতে। মানে অনেক কিছুই জানি না এদের মধ্যে, যেমন বলে যে সজনা পাতা চিরা টিরা দিয়ে একটা রান্না করে, নামগুলো আমি না সঠিক বলতে পারবো না। তো যাই হোক, মানে আমার শ্বশুরমশাই এসে বলতো এটা খাওয়া ওটা করে খাওয়া, আমি তো করতে পারি না, আর আমার শাশুড়ি মাও অতটা ভালো পারে না কিন্তু। আর একটা রান্নাই আমাকে শিখিয়েছে ওই বাঁধাকপির ছ্যাঁকাটা, যেটা আমরা খুব ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে।
আর এখানে আমি বিয়ের পর এসে এদের বাড়িতে প্রথম মাসকালাইয়ের ডালে মানে রসুন দিয়ে খাই। প্রথম যেদিন আমার বিয়ের পর আমার শাশুড়ি মা মাসকালাই ডাল দিল না বাটিতে করে, আমি কি খুশি। আমি অ্যাকচুয়ালি মাসকালাই ডাল খুব খেতে ভালোবাসি কিন্তু। তো আমি ওদিকে রান্নাটা কমপ্লিট করে ছাদে চলে এসেছি। এখন ছাদে অনেকক্ষণ কাজ করব। বিগত বহু দিন ধরে আমি ছাদে কাজ করতে পারছি না। যেটা বলা সেটা বলি, মানে মাসকালাই ডালটা খেয়ে না আমি বাড়িতে গিয়ে বলি, মা ওরা না মাসকালাইয়ের ডালে না রসুন সম্বার দিয়ে খায়। মা বলছে খায়, অনেকেই খায় রসুন সম্বার দিয়ে, কিন্তু আমি জ্ঞানত হওয়ার পর নিরামিষই খেয়েছি। আমার মা আমাকে মৌরি বাটা দিয়ে যে ডালটা করে আর কি, ওটাই খেয়েছি। তো রসুন দিয়ে কোনো দিন আমি মানে মাসকালাইয়ের ডাল খাইনি। তো আজকে অনেক কাজ করব বলছি। দেখুন এখানে কয়েকটা আলু লাগিয়েছিলাম, সেই আলুগুলো বের করলাম, 5-6টা আলু হয়েছে। বাড়িতে কেউ নেই, কর্তামশাই কাজে চলে গেছে, বাকি কাজ বাকি রান্না গ্যাস মোছা টোছাগুলো ধনমণি মাসি করছে। তো আমি আজকে ছাদে চলে আসছি। ওয়েদারটা মানে রোদ্দুরটা দিকে হালকা হয়েছে, মানে হাওয়াটা বেশ সুন্দর দিচ্ছে। দেখছো, আমাকে দেখলেই হয়তো বুঝতে পারবে যে ছাদে একটা হাওয়া বইছে সুন্দর। না, এই সময় কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। আজকে আমি ছাদে কাজ করবই, প্রতিজ্ঞাই করে এসেছি। তো প্রথমে আমি বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি, বেডগুলো খুব নোংরা হয়ে গেছে। আর ওই সাইডে যে পালংয়ের ইয়েটা ফেলেছিলাম, শীষ পালংগুলো, তো ওগুলো রোজ খাবো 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 ভাবিয়ে খাওয়া আর হচ্ছে না, একটা না একটা না একটা সবজি খেয়ে মানে থাকছি শাক পাতা। তো আজকে যেমন ইয়ে তুলে ফেললাম, লাফাটাও নষ্ট হচ্ছিলো। এগুলো দেখো আমার সব ওই যে টাইম ফুলগুলো বলে যে, ওগুলো সব ছেটে দিচ্ছি, কারণ এখন তো বৃষ্টির জল পড়ার পরে এই টাইম ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করে দেবে। আর এগুলো হচ্ছে পুরো নয়নতারাটাকেও ছেটে দিচ্ছি, আর গোড়াটা একটু পরিষ্কার করে নিংড়ে দিলাম। আমার তো প্রচুর বড় বাগান, তোমরা তো দেখছোই হয়তো অনেক গাছ। এই যে অপরাজিতা গাছটা কি করেছে, স্থলপদ্ম গাছটাতে পেঁচিয়ে ধরে, আমার স্থলপদ্মটা কিন্তু এই বেডেই লাগানো, তো ওটাকে পেঁচিয়ে ধরে ফেলছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি আর কদিন পরে বর্ষার জল পড়াতে তো অপরাজিতা খুব সুন্দর গাছ হবে, তো এখন ছেটে দিই, বৃষ্টিটা হলেই সুন্দর গাছ বেরিয়ে মানে পাতা ছাড়বে। আর এদিকে চেরি টমেটোগুলো তো ঝুলে ঝুলে একেবারে ঝুলিয়ে ইচ্ছা করে ঝুলিয়ে দিয়েছি, আর ওদিকে গেলে না জবা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। না আর উঠাবো না, থাক ঝোলানো অবস্থায় থাকুক, যে কটা পাওয়া যায়, কারণ এই টমেটোর জন্য আবার ওদিকে আমার জবা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আমি কাজ করি, তোমাদের সাথে গল্প শেয়ার করি। তো আমার যখন মানে বললাম না আমাদের কাজটা ওদের কাজটা একদমই আলাদা, তো আজকে আমি যেটা বললাম তোমাদেরকে তোমরাও জানো। তো খাওয়া দাওয়াটাও একটু একটু আলাদা, একই সবই একই, মানে কিছু কিছু যা থাকে যেটা যার যার ইসের।
যখন আমি নতুন বিয়ে হয়ে আসি, আমার কর্তামশাই একদিন রান্নাঘরে গিয়ে আমার শাশুড়ি মাকে বলে, মা ওকে ছ্যাঁকা খাওয়াতো। আমি, ছ্যাঁকা কেন খাওয়াবে? আমি না ভয় পেয়ে গেছিলাম গো। আমাকে বলে ছ্যাঁকা খাওয়াবে। এইবার ছ্যাঁকা মিন্স যে ছ্যাঁকা খাবার একটা, সেটাই আমি জানতাম না। তো যাই হোক, চলো এখন তো সব জেনে গেছি। সামনে তো হোলি আসছে, হোলিতে তো আনন্দ হবেই। আর হোলিতে এবার আমি আমাদের বাসাতেই থাকতো নেহা নামে একজন, ওরা থাকে এখন বিহারে। ওদেরকে আমি অনেকবার কিন্তু নেহার কথা উল্লেখ করেছি ইউটিউবে, মানে আমার ব্লগে। তো ওরা আসবে বলেছে, ওদেরকে নিমন্ত্রণ করেছে ওর বাবা। তো ওরা নাকি আসবে, ওর বাচ্চাটাও ছোট, 4-5 মাসের, তো বেশ ভালোই মজা হবে হোলিতে। আর ওরা এলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো মহারাজ আমার পিছনে চলে এসছে, এখনই মনে আসলো ছোটু। আমি যেখানে যখন যেখানে থাকবো ও আমার পিছে পিছে, ওই জন্য না ওর যখন শরীরটা ওই দেখো পিছে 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 ঘুরে বেড়াচ্ছে, কাজ করতে দিবে না ঠিকঠাক করে ও আমাকে। এখানে হিসু করবে, ওই কোণে হিসু করবে, সেই কোণে হিসু করবে, ওই দেখো চলে এলো। মানে যতক্ষণ থাকবো করে ঘুরতে থাকে। আর ওর যখন কিছু হয় না তখন আমার এই জিনিসটাই আমি খুব মিস করি। প্রিন্স যদি কোনো সময় অসুস্থ হয় বা শরীরটা খারাপ থাকে না, তখন আমার মানে কি বলবো, আমার সাথীটাই থাকে না। কারণ দেখো ছেলে নেই, স্বামী নেই, এখন গেছে কাজে, আমার সব কিছুই হলো ও। ওর সাথেই কথা বলি, ওর সাথেই গল্প করি, আর ওকে নিয়েই মানে আমার থাকা। এই সন্ধ্যা অবধি তোমার দাদারা বাড়িতে ফিরতে ফিরতে 8টা 9টা এরকম হয়ে যায়। এখন তো আমাদের ব্যবসার মানে টাইম, এই সময় তো আরও রাত করে আসে, আর এতক্ষণ ধরে আমি একা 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 থাকি। সুতরাং আমি যদি এখন ওকে আর বাগান নিয়ে না থাকি না, থাকতেই পারবো না। আমি তো মাঝে মাঝে রাতে এসেও কাজ করি বাগানে, যদিও ডাক্তাররা ট্রেস দিতে না করেছে, কিন্তু আমি এত বড় রোগটাকেও কিন্তু এই বাগান করেই ভুলে আছি গো বন্ধুরা। সত্যি কথা বলতে এটা যে কতখানি উপকার হচ্ছে কেউ বিশ্বাস করবে না, যারা বাগান করে তারা কিন্তু জানে।